আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সবাই সবাই ভালো আছেন। এই যে আমাদের গ্রামের বাড়ি, গলাচিপা পুকিয়া গ্রাম। হুম, আমাদের গ্রামের বাড়ি।
আরে সিটাসি না দে, আমি সিরা দিমু আনে।
এই এই পরের গাছটা ধরস কা জুনায়েদ,
তুই তুই লাডি লগে, ওই লাডি ল।
সাব্বির, এই ঘরে যা। সামনেরটা হচ্ছে আমাদের ঘর, এই যে আমার এক চাচাতো ভাইয়ের ঘর, এটা আমার চাচার ঘর, এটা আমার চাচার ঘর, এটা চাচার ঘর। চাচা নাই, চাচাতো ভাই থাকে ঢাকা থাকে এখন। আমাদের গাছ, পেয়ারা গাছ আছে, আমড়া গাছের নতুন আমড়া দশ এই বছর, লেচু গাছ, পেয়ারা গাছ, জাম্বুরা গাছ আছে, কমলা গাছ আছে। আমাদের পুষ্কুনি, আমাদের পুষ্কুনি, এটা হচ্ছে আমাদের চাপকল। এই আমাদের পাকঘর, এটা আমাদের পাকঘর। এই যে চাপকলের অবস্থায় দেখছেন, চাপকল এখানে বেড়া দেওয়া হয় নাই, দিব আর কি পরে, আপাতত চাপকল দেওয়া হয়েছে। কি যে বাবা,
নেট দাও,
এটা হচ্ছে যে রাস্তা, এখান থেকে সোজা গেলে ওই যে রাস্তা দেখা যায়, ওই পাশে আবার খাল আছে বড়, এখানেও গোসল করা যায়, এখানেও গোসল করি দুপুর টাইমে মহিলারা এই যেখানে করে, পুরুষ লোকেরা এখানে করে গোসলে।
এই যে এটা দাও।
আম গাছ, আমাদের কাছে কাঁঠাল হইছে, বড় বড় কাঁঠাল হইছে।